নমস্কার, স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নিজেদের তৎপরতা বাড়িয়ে চলছে।
যদিও ত্রিপুরা রাজ্যের পরিস্থিতিটা একটু অন্যরকম। বর্তমান সময়ে ত্রিপুরা রাজ্যের শাসক বিজেপি আসন্ন লোকসভা নির্বাচনের নিরিখে সাংগঠনিক কর্মসূচি রূপায়ণের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে রয়েছে। এরপরেও বিরোধী দলগুলোর মধ্যে কংগ্রেসকে নানান প্রকারের কর্মসূচি নিয়ে মাঝে মধ্যে ময়দানে থাকতে দেখা যাচ্ছে। এরকমই এক কর্মসূচির অঙ্গ হিসেবে সর্বভারতীয় দুই কংগ্রেস নেতৃত্ব রাজ্য কংগ্রেসের সাংগঠনিক বিভিন্ন বিষয়গুলো সরেজমিনে তদন্ত করার জন্য এবং সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে রাজ্য নেতৃত্বদের উপযুক্ত নির্দেশনাদের জন্য বর্তমানে রাজ্যে অবস্থান করেছেন। এই বিষয়ে আজ শেষ কংগ্রেস কার্যালয় সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা দাবি করেন, আগামী লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনেই শাসক বিজেপি দলকে পরাজিত করার জন্য কংগ্রেস দল সাংগঠনিকভাবে প্রস্তুতি চূড়ান্ত করছে, যার নিরিখেই সর্বভারতীয় নেতৃত্বদের রাজ্যে অবস্থান। পাশাপাশি শ্রী সাহা দাবি করেন, বর্তমান সময়ে রাজ্য কংগ্রেস সাংগঠনিকভাবে যথেষ্ট শক্তিশালী এবং দুই নেতৃত্বের রাজ্যের আগমন এবং প্রয়োজনীয় নির্দেশ দেন, এর মধ্য দিয়ে রাজ্য কংগ্রেস আরও বলিষ্ঠ হয়েছে বলে আশিস কুমার সাহার দাবি। সর্বতোভাবে আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আশিস কুমার সাহা ব্যক্ত করেছেন, আগামী দিনে রাজ্যের মানুষের সদর্থক সহযোগিতার মধ্য দিয়ে এ রাজ্যের লোকসভার দুটি আসন কংগ্রেস ভালো ফলাফল করবে।
রাজ্যে যেমন দেখা দিয়েছে, আমাদের রাজ্যেও এটা পরিলক্ষিত হচ্ছে। আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। সাথে সাথে এই রাজ্যে নিরপেক্ষ এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও একটা স্বচ্ছতা রেখে কাজ করে ওনারা আনন্দ বোধ করেছেন এবং এখান থেকে ফিরে যাওয়ার পর দিল্লিতে আবার রাজ্যের সমস্ত রিপোর্ট পেশ করে তার উপর final screening and meeting এটা সম্পন্ন হবে। এটা অবগতির জন্য আমরা জানাচ্ছি। আর এই সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আমাদের মধ্যে আমাদের যে সেক্রেটারি ইনচার্জ মহোদয় আছেন, উনি আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন।